আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা হয়তো রিসেন্টলি নতুন কোনো মোবাইল ফোন কিনতে চাচ্ছেন বা হয়তো অনেকেই নতুন মোবাইল ফোন কিনে ফেলেছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আসলে তাদের জন্য যারা রিসেন্টলি নতুন কোনো মোবাইল ফোন কিনতে চাচ্ছেন বা নতুন কোনো মোবাইল ফোন কিনে ফেলেছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো নতুন একটি মোবাইল ফোন কেনার পর আসলে সেই মোবাইল ফোনটা কি কি করতে হবে, কি কি সেটিংস কাস্টমাইজ করতে হবে বা কিভাবে সেটা সেট আপ করতে হবে সেই বিষয়গুলো। তো ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিউয়ার্স, আমরা যখন একটা মোবাইল ফোন কিনবো তখন কিন্তু প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, কেনার সাথে সাথে সেই দোকান থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস আমাদের বুঝে নিতে হবে। ভিউয়ার্স, আমরা যখন নতুন একটা মোবাইল ফোন কোনো শোরুম থেকে কিনি তখন কিন্তু সেই মোবাইলের সাথে অনেকগুলো ডকুমেন্টস থাকে বা পেপারস থাকে, যেমন সেটার ইউজার ম্যানুয়াল, সেটার ওয়ারেন্টি কার্ড বা দোকানের কোনো স্লিপ। তো ভিউয়ার্স, আমাদের যেটা করতে হবে সেটা হলো সেই শোরুমের কাছ থেকে কিন্তু আমাদের সেই ডকুমেন্টসগুলো প্রথমে বুঝে নিতে হবে। ভিউয়ার্স, নাম্বার দুই, আপনাদের যেটা করতে হবে সেটা হলো প্রথম দিকে কিন্তু মোবাইল ফোনটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ দিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমরা যখন শোরুম থেকে মোবাইলটা নিয়ে আসি তখন কিন্তু মোবাইলটা পুরোপুরি চার্জ থাকে না, হয়তো সেক্ষেত্রে ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বা অনেক সময় সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট চার্জ থাকে। তো আমাদের উচিত হলো যে সেই ফোনটা নতুন নিয়ে এসে সেটাকে একশো পার্সেন্ট চার্জ করে নেওয়া। তো ভিউয়ার্স, এক্ষেত্রে আমাদের কিছু ভুল ধারণা আছে, সেটা হলো আমরা অনেক সময় ভেবে থাকি যে নতুন একটা মোবাইল ফোন আনার পর সেটা মিনিমাম আট থেকে নয় ঘন্টা চার্জ দিতে হবে। আসলে ভিউয়ার, এটার কিন্তু আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, অর্থাৎ এটা আসলে আমরা গল্প বা গুজব আমরা শুনে থাকি, বাট এরকম কোনো কিছু প্রমাণ হয়নি যে আসলে একটা মোবাইল ফোন কিনে আনার পর সেটা যদি আমরা আট থেকে নয় ঘন্টা চার্জ দেই সেটা পরবর্তীতে আমাদের ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের বলবো যে আপনারা যখন নতুন একটা মোবাইল ফোন নিয়ে আসবেন তখন সাথে সাথে সেটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নেবেন, অতিরিক্ত চার্জ করার দরকার নাই বা চার্জ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হওয়ার পর সেটা চার্জারের সাথে কানেক্ট করে রাখার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, নাম্বার তিন, আমাদের যেটা করতে হবে সেটা হলো ফোনের সাথে অবশ্যই আমরা একটা সিলিকন কেস বা কাভার ব্যবহার করব। ভিউয়ার্স, এখন কিন্তু কেনার সময় মোবাইলের সাথে কিন্তু আসলে সিলিকনের এই কাভারটা দিয়ে দেয়, তবে আমরা তো আমরা সেটা ব্যবহার করব, কারণ নতুন দিকে ফোন, যেহেতু ফোনটা আমাদের কাছে নতুন, তাই অনেক সময় এটা আমাদের হাত থেকে পড়ে যাওয়া, পকেট থেকে পড়ে যাওয়ার পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে আমাদের ফোনের বড় একটা ক্ষতি হতে পারে। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এই কেসটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ফোনটা হাত থেকে পড়ে যাওয়ার পসিবিলিটি খুবই কম। আর যদি পড়েও যায় সেক্ষেত্রে কিন্তু এই কাভারটা আপনার ফোনকে প্রোটেক্ট রাখবে। এছাড়া ভিউয়ার্স, ফোনের আপনারা কিন্তু একটা স্ক্রিন পেপার ব্যবহার করতে পারেন। একটা স্ক্রিন পেপার ব্যবহার করলে আপনার যে অরিজিনাল ডিসপ্লেটা আছে সেটার উপর কিন্তু আপনার কোনো ধরনের স্ক্র্যাচ হতে সেটা মুক্ত থাকবে। তো ভিউয়ার্স, এরপরে নাম্বার চারে যে কাজটা করবেন, অপ্রয়োজনীয় অ্যাপসগুলো ডিলিট করে দিবেন। ভিউয়ার্স, আমরা যখন একটা নতুন মোবাইল ফোন কিনে আনি তখন কিন্তু বাই ডিফল্ট সেখানে অনেকগুলো অ্যাপস ইনস্টল করা থাকে। বিশেষ করে এখন বিভিন্ন ধরনের অ্যাপসের যে কোম্পানিগুলো আছে তারা মোবাইল ফোনের সাথে একটা লিয়াজু করে তারা কিন্তু ফোনটা যখন মার্কেটে আসে তার আগেই কিন্তু এই অ্যাপসগুলো তাদের মোবাইল ফোনে দিয়ে দেয়। তো ভিউয়ার্স, আপনি সেটা অন করার পর অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আছে যেটা আপনার কখনোই হয়তো প্রয়োজন হবে না, সেই অ্যাপসগুলো প্রথমে ধরে ধরে কোনো কিছু দেখার দরকার নেই, সেগুলো আগে আনইনস্টল করে দিবেন। নাম্বার পাঁচে যে কাজটা করবেন সেটা হলো গুগলের ব্যাকআপ নেবেন। ভিউয়ার্স, আপনি যদি এই ফোনটা যদি সেকেন্ড টাইম বা থার্ড টাইম ইউজ করে থাকেন, হয়তো তার আগে আপনি আরও স্মার্টফোন ইউজ করেছেন, তো আপনি করবেন যে জিমেলটা পূর্বের মোবাইলগুলোতে ব্যবহার করেছেন সেই জিমেলটা এখানে লগ ইন করবেন। তাহলে কী হবে, আপনি পূর্ববর্তী মোবাইলগুলোতে যে ইনফরমেশনগুলো রেখেছিলেন সেটা ছবি, ভিডিও বা আপনার সেভ করা নম্বরগুলো বা আদার্স কোনো ফাইল, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার এই ফোনটাতে চলে আসবে। আর ভিউয়ার্স, আপনি যদি এই ফোনটা যদি নতুন স্মার্টফোন নিয়ে থাকেন, এটাই হয়তো আপনার প্রথম স্মার্টফোন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি আপনার জিমেলটা এখানে লগ ইন করার সাথে সাথে গুগলের যে ব্যাকআপ সিস্টেমটা আছে সেটা কিন্তু আপনি অন করে নেবেন। তাহলে যেটা হবে, পরবর্তীতে আপনি নতুন যদি কোনো ফোনে সুইচ করতে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার এই ডেটা বা এই সেভ করা নম্বরগুলো আপনার পরবর্তী মোবাইলে অটোমেটিক্যালি চলে যাবে। তো ভিউয়ার্স, নাম্বার ছয়, আপনারা যেটা করবেন সেটা হলো প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন। ভিউয়ার্স, আমরা অনেক সময় প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট তো ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা ফেস আনলকটা ব্যবহার করে থাকি। আসলে ফেস আনলকটা জাস্ট একটা সিকিউরিটি সিস্টেম বা প্রোটেক্টেড সিস্টেম, আসলে এটা কিন্তু অতটা কাজে না। তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা যে কোনো একটা প্যাটার্ন বা ফিঙ্গার লক ব্যবহার করবেন। আর ভিউয়ার্স, ফিঙ্গার লক ব্যবহার করার সময় অবশ্যই আপনারা একটা আঙ্গুলের পরিবর্তে দুটি আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করবেন, কারণ একটা আঙ্গুলে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করলে আল্লাহ না করে একটা সময় আপনার এই হাতটা কেটে যেতে পারে বা আঙ্গুলটা ড্যামেজ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু মোবাইলটা খোলা নিয়ে আপনি একটা দুশ্চিন্তায় পড়ে যেতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই আপনারা একটা আঙ্গুলের পরিবর্তে দুটো আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট এখানে ব্যবহার করবেন। ভিউয়ার্স, এরপরে নাম্বার সাথে যে কাজটা করবেন সেটা হলো গুগল ফাইন্ড my device নামে একটা অ্যাপস আছে, সেটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। প্লে স্টোর থেকে ইনস্টল করে নেওয়ার পর এটা কিন্তু আপনার মোবাইলে আপনি সেট আপ করে রাখবেন, কারণ এই অ্যাপসটা এতটাই কার্যকরী অ্যাপস যে আপনি যদি এটা ইনস্টল করে রাখেন, যদি কোনোভাবে আপনার এই ফোনটা হারিয়ে যায় তাহলে কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে আপনি অন্য ফোন থেকে আপনার এই ফোনটা আসলে কোথায় আছে সেটা কিন্তু ট্রেস করতে পারবেন। ভিউয়ার্স, নাম্বার আটে যে কাজটা করবেন সেটা হলো আইএমইআই নম্বরটা সংরক্ষণ করে রাখা। ভিউয়ার্স, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, কারণ এটা এমন একটা নম্বর যে নম্বরটা আপনি যদি সংরক্ষণ করে রাখেন তাহলে আপনার এই ফোনটা যদি কোনোভাবে হারিয়ে যায় আপনি কিন্তু এই নম্বরটা দিয়ে থানায় জিডি করতে পারেন এবং পুলিশ যখন আপনার এই ফোনটা উদ্ধারের জন্য যখন উদ্ধার তৎপরতা চালাবে তখন তারা কিন্তু এই আইএমইআই নম্বরটা দিয়েই তারা কিন্তু এটা ট্রেসিং করবে। ভিউয়ার্স, আপনারা যে মোবাইল ফোনটা কিনবেন সেটার যে প্যাকেটটা আছে বা সেটার যে কাভারটা আছে সেটাতে কিন্তু এই আইএমইআই নম্বরটা দেওয়া থাকে, সেখান থেকে আপনারা সেভ করতে পারেন বা আপনি আপনার ডিভাইস থেকেও এটা দেখতে পারেন। সেটা দেখার জন্য আপনাদের ডায়াল করতে হবে star hash zero six hash. এটা ডায়াল করলে কিন্তু ভিউয়ার্স আপনার ফোনের যে আইএমইআই নম্বরগুলো আছে সেগুলো আপনি দেখতে পারবেন। আপনার ফোনে যদি একটা সিম সাপোর্ট করে তাহলে সেক্ষেত্রে একটা নম্বর হবে, আর যদি দুইটা সিম সাপোর্ট করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আইএমইআই নম্বর দুইটা হবে। তো আপনারা এই দুইটা নম্বরে সংরক্ষণ করে রাখবেন। ভিউয়ার্স, নাম্বার নয়, আপনারা যেটা করবেন সেটা হলো নিজের মোবাইলের চার্জার ব্যবহার করবেন। আমরা কিন্তু অনেক সময় মোবাইল চার্জ দেওয়ার জন্য অন্যের চার্জার ব্যবহার করি, বা অনেক সময় দেখা যায় আমাদের পূর্ববর্তী মোবাইলের কোনো চার্জার রয়ে গেছে বাসায়, সেটাতে কিন্তু ফোন চার্জ করি। ভিউয়ার্স, এই কাজটা কিন্তু মোটেই করবেন না। ফোন যখনই আপনার চার্জ দেওয়ার প্রয়োজন পড়বে তখন আপনার সেই মোবাইলের সাথে যে চার্জারটা দিয়ে দেওয়া হবে সেটা দিয়ে কিন্তু আপনি চার্জ দেবেন। কারণ এই মোবাইল ফোনগুলো যখন মার্কেটে আসে তখন নির্মাতারা কিন্তু সেই মোবাইলটার সাথে অ্যাডজাস্ট করেই সেই চার্জারটা কিন্তু বাজারে নিয়ে আসে। সো অবশ্যই আপনারা যে মোবাইলের যে চার্জার সেটা দিয়েই কিন্তু চার্জ দিবেন। তো ভিউয়ার্স, নাম্বার দশে আপনারা যেটা করবেন সেটা, আমরা যখন মোবাইল ফোনটা ইউজ করব তখন অবশ্যই আমরা একটা অ্যাপ্লিকেশন থেকে যখন আরেকটা অ্যাপ্লিকেশনে সুইচ করব বা একটা অ্যাপ্লিকেশন থেকে যখন আরেকটা অ্যাপ্লিকেশন ব্যবহার করব তখন অবশ্যই আমরা আগের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা যদি প্রয়োজন, সেটা যদি রিসেন্টলি আমাদের কোনো কাজ না থাকে তাহলে সেটা আমরা সেখান থেকে উঠিয়ে দেবো বা সেখান থেকে সেটা সরিয়ে দেবো, কেটে দেবো। আমরা কি করি সেটা না করে এক একটা অ্যাপস মিনিমাইজ করে আর একটা অ্যাপসে কাজ করি। এক্ষেত্রে যেটা হয় ভিউয়ার্স, অনেকগুলো অ্যাপস যখন এভাবে অ্যাক্টিভ থাকে তখন সেটা কিন্তু আমাদের মোবাইল ফোনের মাদারবোর্ডের উপর একটা প্রেশার ক্রিয়েট করে। তো ভিউয়ার্স, এই কাজটা আমরা মোটেই করবো না। আমরা যখন একটা অ্যাপস থেকে অন্য একটা অ্যাপসে যাব তখন আগের অ্যাপসটা এটা আমরা কেটে দেব। ভিউয়ার্স, এরপরে নাম্বার এগারোতে আমরা যে কাজটা করব সেটা হলো মোবাইলের আপডেট। ভিউয়ার্স, আমাদের ভিতর কিন্তু অনেকেরই একটা ভুল ধারণা আছে, সেটা হলো মোবাইলের আপডেট দিলে মোবাইল স্লো হয়ে যায়, মোবাইল হ্যাং হয়ে যায়, ইটিসি ইটিসি। তবে আমি আপনাদের সাজেস্ট করবো মোবাইল ফোনটা কিনে আসার পর যদি সেক্ষেত্রে কোনো আপডেট আসে তাহলে কিন্তু প্রথমে আপনারা প্রথম দুই তিনবার সে আপডেটটা দিয়ে দিতে পারেন। কারণ প্রথম দুই তিনবার আপডেটটা দিলে আপনার মোবাইলের যে সেটিংসের যে গ্যাপগুলো থেকে যায় আসলে কিন্তু সেই গ্যাপসগুলো রিকভার করার জন্যই কিন্তু সেই আপডেটগুলো আসে। তো ভিউয়ার্স, এটা প্রথম দিকে আপনারা করবেন। তবে হ্যাঁ, প্রথম দিকে দিলে সেটা হয়তো দুই একদিন আপনার ফোনটা একটু স্লো হবে, তবে এটা আস্তে আস্তে ইউজ করতে করতে সেটা কিন্তু আপনার ফোনের সাথে একসময় অ্যাডজাস্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, আমরা মোবাইল ফোন কেনার পর অনেক সময় থার্ড পার্টি লাঞ্চার ইউজ করি, কারণ আমরা হয়তো পূর্ববর্তী সময়ে একটা মোবাইল ফোন ইউজ করেছি যেটার হয়তো ইউজার ইন্টারফেস একরকম ছিল, পরবর্তীতে আমরা যে নতুন ফোনটা নিয়েছি অন্য কোম্পানির সেটার হয়তো ইউজার ইন্টারফেস একটু অন্যরকম। এই জন্য আমাদের ইউজ করতে অনেক সময় আনইজি ফিল হয়, যার কারণে আমরা কি করি, থার্ড পার্টি বিভিন্ন ধরনের লাঞ্চার ব্যবহার করি। তবে ভিউয়ার্স, এটা ব্যবহার করলে তেমন কোনো ক্ষতি নেই। তবে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা যদি এরকম থার্ড পার্টির কোনো লাঞ্চার ইউজ করেন তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা লাইট যে লাঞ্চারগুলো আছে সেগুলো ব্যবহার করবেন, বেশি ভারী লাঞ্চার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ভিউয়ার্স, আর একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো প্রথম দিকে মোবাইল ফোনটা কেনার পর প্রথম দিকে চার্জিং ব্যাকআপ কিন্তু একটু খারাপ হতে পারে বা খারাপ হয় অনেক সময়। আমরা মনে মনে ভেবে থাকি যে কি ফোন কিনলাম সেটা তো চার্জ ভালো থাকে না। প্রথম দিকে চার্জ কম থাকার কারণ হলো আমরা যে মোবাইল ফোনটা নিয়ে আসি তার ভিতর যে ব্যাটারিটা আছে সেটা কিন্তু একদমই নতুন থাকে, যার কারণে কিন্তু প্রথম দিকে এটার ধারণ ক্ষমতা একটু কম থাকে। তবে এটা যখন আমরা রিসাইকেল করব, অর্থাৎ কন্টিনিউ এটা আমরা বারবার চার্জ দেবো এবং বারবার ব্যবহার করব, দুই একদিন গেলে কিন্তু এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আবার ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু আর একটা সমস্যা হয়, সেটা হলো প্রথম দিকে কিন্তু মোবাইল ফোনটা হালকা একটু গরম হতে পারে। ভিউয়ার্স, এর এর কারণ হলো ফোনটা তো নতুন থাকে, তো এই নতুন অবস্থায় যখন আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন এটাতে ব্যবহার করি তখন কিন্তু সেটা অ্যাডজাস্ট হতে তার মাদারবোর্ডের উপরে একটা প্রেশার ক্রিয়েট করে, যার কারণে কিন্তু হালকা একটু মোবাইল ফোনটা গরম হয়ে যায়। তো ভিউয়ার্স, এ নিয়ে কিন্তু আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আপনার এই চার্জিং ব্যাকআপ আর ফোন গরম হওয়া বা হালকা গরম হওয়া এটা কিন্তু অটোমেটিক্যালি দুই চার পাঁচ দিন অতিরিক্ত সাত দিন ব্যবহার করলে এটা কিন্তু সলভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদের চেষ্টা করেছি যে নতুন একটা মোবাইল ফোন কিনে সেটা আসলে কিভাবে সেট আপ করে নিতে হয় বা কি কি কাজ করলে সেই মোবাইল ফোন থেকে আপনি দীর্ঘমেয়াদী একটা সার্ভিস পাবেন বা বেটার কোনো সার্ভিস পাবেন। আর ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আর ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই কিন্তু আপনি আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে কিন্তু আপনি শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।